আমাদের আজকের ভৌতিক নিবেদন সার্কিট ব্রেকার। বাপন মণ্ডল বিয়াল্লিশ বছরের একজন অভিজ্ঞ ইলেকট্রিক মিস্ত্রি। বর্ধমানের একটি গ্রামে থাকে সে। সে ছোট থেকেই তার বাবার সঙ্গে কাজ শিখেছিল। বাপনের একটা নাম ডাকও ছিল। লোকজন অবশ্য বলতো বাপনের ছোঁয়ায় পুরনো তারেও নাকি প্রাণ ফিরে আসে। তবে একটা জিনিস, বাপন রাতের কাজ একেবারেই কখনো করতো না। সে বলতো, ইলেকট্রিক আর রাত দুটো জিনিসই একসাথে থাকলে শরীরটা খারাপ করে দেয়। কিন্তু টাকার দরকার ছিল। সামনেই ছেলের কলেজে ভর্তি, তাই একরকম জোর করেই একদিন একটা রাতের কাজ নিতে হয়েছিল বাপনকে। ঘটনাটা দু হাজার চোদ্দ সালের। একজন লোক এসে বলল তার বাগান বাড়ির লাইন খারাপ, ওভারলোড হচ্ছে। লোকটা ঠিক সাধারণ নয়, চোখে রোদ চশমা আর গলার স্বর একেবারে ঠান্ডা। একবারও চোখের দিকে তাকায় না, শুধু বলল, আজ রাতেই এসো, কালকের ভোরের আগে ঠিক না করলে বিপদ হতে পারে। দেরি করো না, আজকে রাতেই এসো কিন্তু। অদ্ভুত কথা, কিন্তু টাকাটা মোটা। বাপন অবশ্য রাজি হয়ে গেল। বাড়িটা ছিল বেলুনডাঙ্গা এলাকায়, একটা পুরনো বাগান ঘেরা জায়গা, যেখানে এক সময় জমিদার থাকতেন। গেট খোলা, চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। জোনাকি উড়ছে, অথচ একটা কুকুরও নেই সেখানে। বাড়ির ভেতরে ঢুকতেই বাপন বুঝল কিছু ঠিক নেই, কেননা ঘরের মাঝে একটা পুরনো ড্রেসিং টেবিলের আয়নায় কেমন একটা কালো ছায়া ঝলকে উঠল। সে ভাবল হয়তো চোখের ভুল এটা। তারপর যখন পুরনো মেন সুইচ বোর্ডটা খুলে তার তার জোড়া দিতে লাগলো, শুরু হলো এক অদ্ভুত ঘটনা। তখন হঠাৎ তার কানে ভেসে এলো একটা ফিসফিসে গলা,
লাল তারটা ছুঁয়ো না, সেটা আমার নয়। লাল তারটা ছুঁয়ো না, সেটা আমার নয়।
গলাটা শুনে বাপন চমকে গেল। আশেপাশে তাকিয়ে দেখল কেউ নেই, সে একা। ঘামতে ঘামতে আবার কাজে মন দিল বাপন। তখনই আবার ভেসে আসলো সেই ফিসফিসে কণ্ঠস্বর।
আমি যাকে নিয়েছি সে ফিরেছে, এবার তুই যাবি, তুই যাবি।
সে উঠে দাঁড়ালো, পেছনে তাকালো, কেউ কোথাও নেই। কিন্তু আয়নার সামনে দিয়ে এক মহিলা হেঁটে গেল সেই মুহূর্তে। গায়ে তার লাল শাড়ি জড়ানো, পা মাটি ছুঁইছে না, আর চুল সেটা সম্পূর্ণই ভেজা, কাঁধ অব্দি লেপটে আছে। হঠাৎ একটা বিশাল ঝড়ের শব্দে পুরো বাড়ির বিদ্যুৎ চমকে উঠল। বাপন পড়ে গেল মেঝেতে, কিন্তু তার শরীর ছুঁয়ে গেল একটা ঠান্ডা হাওয়া। তারপর সে অবশ্য জ্ঞান হারিয়ে ফেলে। পরদিন ভোরে গ্রামবাসীরা তাকে বাড়ির পেছনে অজ্ঞান অবস্থায় পায়। মুখ থেকে ফেনা বের হচ্ছিল, হাতের মুঠোয় একটা পুরনো তার, আর শরীরে যেন বজ্রপাতের পোড়া দাগ। অদ্ভুত ব্যাপার, সেই বাড়ি বহু বছর আগেই পরিত্যক্ত হয়েছিল। লোকটা যে এসেছিল তার কোনো খোঁজ মেলেনি অবশ্য। আর সবচেয়ে ভয়াবহ কথা, বাপন যখন ঘরে ফিরল সে আর কোনোদিন আয়নার সামনে দাঁড়ায় না। কারণ সে বলে, সেই আয়নায় এখনো সে দাঁড়িয়ে আছে, আমি দেখছি, দেখছি, আমি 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 দেখছি সেই আয়নায় এখনো সে দাঁড়িয়ে আছে। কিন্তু কিন্তু সে দেখে অন্য কাউকে, অন্য কাউকে দেখে, সে সে অন্য কাউকে দেখে। সেই আয়নায়, সেই আয়নায় এখনো সে দাঁড়িয়ে আছে, এখনো দাঁড়িয়ে আছে, এখনো দাঁড়িয়ে আছে।